হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো এই দেখতে পাচ্ছ বাসক পাতা, আমার ছেলের রাত থেকে অনেক কাশি হচ্ছে, তো আমি এখন বাসক পাতা নিয়ে থেতো করে রসটা আমার ছেলেকে দেবো। তোমাদেরকে দেখাবো আমার ছেলে যখন খায়, তোমাদের আমার ছেলের মুখের রিয়াকশনটা তোমাদেরকে দেখাবো। চলো থেতো করে নিই। তো আমি পাতাগুলো ধুয়ে নিয়েছি বাটির উপর, তো আমি এখন কুটো দিয়ে থেতো করবো। পাতা থেতো করে হয়ে গেছে, তো আমি এখন রসটা চিপড়ে নেব। আমারই পেট পাকাচ্ছে, আমার ছেলে কি করে খাবে আমি নিজেও জানি না। আমার বাসক পাতা রস করা হয়ে গেছে, তো আমার ছেলে এখন খাবে, তোমাদেরকে দেখাবো। ও নিজেই ভয় পাচ্ছে খেতে গিয়ে। তো যাই হোক, খেয়ে নিল পাতাটা। ওই দেখো বমি করে ফেলে দেবে এখন। ওই দেখো, এই বমি করে ফেলবি না, আমি এত কষ্ট করে থেতো করলাম। তো দেখেছো, বমি করে ফেলেই দিল। শুধু শুধু আমি কষ্ট করে পাতাটা থেতো করলাম। জল খা, জল খা। মুখে কি সুন্দর ভদ্র ছেলে, ঠিকই আছে না, ঠিক মতন স্নান করবে না, সকালে বিকালে একদম মানে একদিন 6টার সময় 4টের সময় স্নান করবে। ফুটবল খেলে টেলে এসে ওর নিজের দোষে নিজের ঠান্ডা লেগেছে, আর সেই দোষ কি আমার? আমাকে বলছে আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। তা আমি কি করবো, ঠান্ডা লেগেছে? বললাম চল ডাক্তারের কাছে নিয়ে যাই, তো যাবে না ডাক্তারের কাছে। তো খাক ওষুধ, আমি বাসক পাতা বেটে দিয়েছি, এটা খাক রস। এখন ওই ভাতও খেতে পারবে না ও। ওই দেখো কেরম করছে, ওই দেখো।